সালাম আলাইকুম আম্মা।
বুঝলা বৌমা, তুমি হইলা কা আমার ছুডু বউর ফুত, খুব শখের বৌমা আমার। এই যে তোমার বিয়ার গয়না দি, আমার বিয়ার গয়না দি, এরপর দুই যে আমার হাউরি, চিনছো না?
না না, চিনলাম না তো, কেডাইডা?
চিনো নাই? আমার ফুতে তোমার ছবি দেখা নাই? কারো মাই তোমার দেখা, এই যে এমনি এমনি যে বেটি ডাকতো, এটা আমার হাউরি আসলো।
চিনছি মা, চিনছি, চিনছি।
এই বেটি হগলের স্বর্ণ গয়না মাইটা লাগছে, বুঝছো? আমগো বাড়ির বড় বউ, মেজ বউ, কাইল্লা বউ, দলা বউ, কোনো বউরে কইবা না যে স্বর্ণ গয়না হেন আছে, বুঝছো না? বাড়ির কেউ যাতে না জানে যে আমার স্বর্ণ গয়না কোন লকার। হ্যাঁ মা?
না মা, এই বিষয়টা আমি আর আমনে ছাড়া বাড়ি কেউ জানতা না মা। পুমিস মা, পুমিস। মাইরা লাইলেও কইতাম না বাড়ির কেউ রে।
যাও, যাও, তোমারে জানাই রাখলাম, হ্যাঁ? যাও, খাও গা, খাও গা, যাও।
বস, এ তো দেখি কত কোটিপতি, আলো বাবা। বস, দেখো ফুল। এ গরু কোথাকার, আমরা ফুল নিতে এসেছি না, আমরা ডাকাত, আমরা এখানে ডাকাতি করতে এসেছি, চল।
হ্যাঁ বস, ডাকাতি করবো, ডাকাতি।
চলো ডাকাতি করি, চলো। আরে এইদিকে না, এইদিকে। বস, ডাকাতি করতে যাচ্ছি। কোথায় যাচ্ছিস? বাগানে? ফুলের ডাকাতি? পাগল, আমরা ফুলের না, মানুষের বাড়িতে ডাকাতি করতে এসেছি, চল। বস, আপনি আমাকে আবার মারলেন। এদিকে চলুন বস।
আম্মা, বাইক দেখাইতেছে, আপনি কই?
এ, চুপ।
কিরে, নিচে তো আওয়াজ হইতেছে, কিরে, কি হইছে নিচে?
তোদের বাড়ি আর তোদেরকে হাইজ্যাক করতে এসেছি, সব নিয়ে যেতে এসেছি। একদম চুপ, সবাই চুপ, একটা কথা বলবি না, কোনো চিল্লান দিবি না। আর যদি চালাকি করে পুলিশকে ফোন দিতে চাস, তাহলে
ও মা গো, আমার বাড়িতে ডাকাইত আছে। ও, সবাই কে কই আছে, আমার বাড়ি ডাকাইত আইছে গো। চুপ থাক, চুপ থাকছে।
তোদের মধ্যে সব থেকে ভালো তো তুই মনে হচ্ছিস। বল, এই বাড়ির গয়না, টাকা পয়সা সব কোথায়, বল।
আমি জানি কোন। এটা আছে না আম্মার যে রুমটা, দুইতলা দুইতলা হো, আম্মার যে রুমটা, এই রুমের ভিতরে সুইচের যে বাটনটা, এটা এমনি ঠাস করে খুলবেন, হগল স্বর্ণ গয়না পাইয়া যাবেন গা, যান যান।
এই যা তো বুড়ির রুমে দেখে আয়, যা যা আছে সব নিয়ে আসবি।
হারুইন হারুইন, আমার বিছনার নিচে এক বক্স টিয়া টিয়া।
তুই সৎ। এই, এ মুখটা খুলে দে, তুই সৎ আছিস। যা দেখ কি কি।
হ্যাঁ, যাইন যাইন। কি আম্মা?
এ বলদের বলদ, এ কুত্তার বাচ্চা, এ জানোয়ারের বাচ্চা, তোর এর লেগে আমি আমার বাড়ির বউ কইরা আনছিলাম লো, আমার বাড়ি ডাহাইতি করাইতিল হুনলো।
আম্মা, আপনি আমারে মারলাইন।
আলো আমি ঘরের কেউরে কইতে কই না, এর লেগে কি তুই ডাহাইতে রেখে কবি আমার স্বর্ণ গয়না কোনো?
তা আপনি তো কইলেন বাড়ির কেউরে না কইতাম। তো এটা কি বাড়ির মানুষ? এটা তো বাইরের মানুষ, এটা ডাহাইত, এটা তো চিনি না তো।
এ বলদ, তুই কি বুঝস না বলে ডাহাইত কেডা আর ঘরের মানুষ কেডা? এ ফুতে নোয়া, তুই আমার সংসার আর থাকবি না। এ তাইলে বাইতে বের কর, এ তুই বাইতে যা, তুই আমার ঘরে আর থাকবি না। আমি আর আমার সম্পদ হারাইতে চাই না, আমার সব শেষ।
আপনি আমার বাড়িতে বাইর করে দিবেন, আমি কই দেবো আম্মা?
আম্মা, আমার বত্তা শুন কেন আপনি?